মুখস্থ করেও মনে থাকছে না পড়া? ছাত্রছাত্রীদের মেধাশক্তি বাড়াতে অব্যর্থ সাতটি উপায়। সারাদিন বইয়ের পাতায় মুখ গুজে হয়েছে আপনার সন্তান, তবুও মাথা থেকে নিমেষে উবে যাচ্ছে সবকিছু, কিছুই মনে থাকছে না, নতুন চিন্তাভাবনাও আসছে না। এই সমস্যা অনেকের মধ্যেই দেখা যায়, কিন্তু এর জন্য হতাশ হওয়ার কিছু নেই। কয়েকটি অভ্যাস নিয়মিত মেনে চললে স্মৃতিশক্তি তো বাড়বেই, সেই সঙ্গে উদ্ভাবনী শক্তিও তীক্ষ্ণ হবে। এক, ঘুম থেকে উঠেই এক গ্লাস জল পান করুন। ঘুমের সময় প্রায় সাত আট ঘন্টা শরীর জলহীন অবস্থায় থাকে, ফলে ঘুম থেকে উঠে প্রথমেই শরীরকে হাইড্রেশন করতে হবে। এর ফলে ছাত্রছাত্রীরা নতুন উদ্যমে দিন শুরু করতে পারবে। হাইড্রেটেড শরীর মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য। দুই, প্রতিদিন অন্তত বিশ মিনিট ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের সঠিক রক্তপ্রবাহের ফলে ব্রেন তার কাজ আরও ভালোভাবে সম্পন্ন করতে পারে এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটে। তিন, ছাত্রছাত্রীদের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কে দিনের বেলায় শেখা সমস্ত তথ্য সঠিকভাবে স্টোর করতে সাহায্য করে, যা মনে রাখার জন্য অপরিহার্য। চার, মস্তিষ্কের পুষ্টির জন্য সঠিক খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। আপনার খাদ্য তালিকায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম ইত্যাদি রাখুন। এই খাবারগুলো মস্তিষ্কের স্বাস্থ্য ও কার্যকারিতা বৃদ্ধিতে সহায়ক। পাঁচ, পড়াশোনার ক্ষেত্রে ফাইনম্যান টেকনিক খুব কার্যকরী। এই পদ্ধতিতে কোনো জটিল বিষয়কে সহজভাবে নিজের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়, যেন আপনি অন্য কাউকে শেখাচ্ছেন। এটি বিষয়বস্তুকে গভীরভাবে বুঝতে এবং মনে রাখতে ছাত্রছাত্রীদের সাহায্য করে। ছয়, একসঙ্গে অনেক কাজ করার চেষ্টা করবেন না। একবারে একটি কাজেই মনোযোগ দিন, যাতে আপনি সেটি ভালোভাবে শেষ করতে পারেন। এতে ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়ে এবং শেখা বিষয়গুলো আরও ভালোভাবে মনে থাকে। সাত, প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করুন। মেডিটেশন মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং একই সঙ্গে মানসিক চাপ কমায়। এই বিষয়গুলি নিয়মিত অনুসরণ করলে ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তি যেমন বাড়বে, তেমনি তারা পড়াশোনায় আরও ভালো ফল করতে পারবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.